একজন শাশুড়ি তার ছেলের বউয়ের বিরুদ্ধে কিভাবে তার ছেলের কাছে কান ভাঙায় সেই গল্পটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এটা আমার বাস্তব জীবনের ঘটনা, আপনাদের কাছে তুলে ধরলাম। তো সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আল্লাহর রহমতে প্রত্যেকে ভালো আছেন। যদি শাশুড়ির এই ঘটনাটি সবাই শুনতে চান তাহলে ভিডিওটির শুরু থেকে শেষ অবধি আপনাদেরকে থাকতে হবে। এখন আসি আসল ঘটনায়। আমি প্রতিদিনের মতো আমি আমার মেয়েকে স্কুলে নিতে যাচ্ছিলাম, তো হঠাৎই দুজন মানুষ উঠল, একজন ছেলে আর একজন ছেলের মা। ভ্যানের চালক তার নিয়ম অনুযায়ী ভ্যান চালিয়ে নিয়ে যাচ্ছে। তো মা এখন বলতেছে তার ছেলের কাছে, তোর বউ কোনো কাজ করে না, তোর বউ সংসারের একটা কাজও করে না, তুই গরু বিক্রি করে দে, তোর গরু রাখার দরকার নাই, তোর গরুটার কোনো যত্নই সে রাখে না, আমি আর তোর বাবা মিলেই গরুর যত্ন করি, তুই মাঝে মাঝে করিস, তুই তো সারাদিন বাড়িতে থাকিস না, তোর বউ কি পারে না গরুটার একটু যত্ন আত্তি করতে? সব কাজ আমাকে করতে হয় আর তোর বাপকে করতে হয়, তুই গরুটা বিক্রি করে দে, আমার আর ভালো লাগে না, আমার তো বয়স হয়েছে বল, আমি কি করে আর এত কাজ করি? তোর বউ জমিদারের বেটি, জমিদারের মতো ঘরে শুয়ে বসে থাকে আর মোবাইল টেপে, যত সংসারের কাজ আমাকে একাই সামলাতে হয়। এই কথাগুলো শোনার পরে আমি তার ছেলের মুখের দিকে এক পলক তাকালাম। ছেলের মুখটার দিকে তাকিয়ে দেখলাম মলিন হয়ে গেল, কারণ কোনো পুরুষ মানুষ চায় না বা কোনো স্বামী চায় না তার স্ত্রী সম্পর্কে তার মায়ের কাছ থেকে এইভাবে কথা শুনতে। তখন লোকটি বলল, আর কয়টা দিন যাক, এখন তো বর্ষা মাস, এখন গরুটা বিক্রি করলে তেমন দাম হবে না, বর্ষাটা চলে যাক তারপরে না হয় বিক্রি করে দিব। এখন আমার কথা হচ্ছে, সত্যিই যদি ছেলের বউ কাজ না করতো তাহলে একজন বৃদ্ধ মহিলা কখনোই এইভাবে বলতে পারতো না। সত্যিই কি আপনাদের কাছে তাই মনে হয়? যদি তাই মনে হয়ে থাকে সবাই কমেন্টে বলে যাবেন, সত্যিই কি ওই বৃদ্ধ মহিলার কথাগুলো ঠিক ছিল, নাকি ছেলের কানে কান ভাঙানোর জন্যই ছেলের বউয়ের বিরুদ্ধে এইভাবে বলতেছিল? আমার কথাটা একটুও বিশ্বাস হয় নাই, কারণ গরুটা ছেলের, আর ছেলের বউ কখনোই কোনো দিনও কাজ না করে থাকতে পারবে না, কারণ সংসারটা হচ্ছে দুজনেরই। আর শাশুড়ি, এদের কথা আর কি বলবো ভাই, আপনারাই সব বলে যাবেন। এই যে প্রকৃতি দেখতেছেন কত অপরূপ সৌন্দর্যে ভরা, অথচ আমাদের মতো মানুষদের মনটা এত কুৎসিত কেন, এত অসৌন্দর্য ভরা কেন, আমি আসলে বুঝি না। অথচ দেখুন আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টির সেরা মাখলুকাত হিসেবে পাঠিয়েছেন। আসলে ওই বৃদ্ধ মহিলা এই সমস্ত কথাগুলো না বললেই পারতেন, বা কথাগুলো বউয়ের সামনে বললেও পারতেন, তাই নয় কি?
পিছনে কেন এই ধরনের কথা বলতে হবে? বউয়ের সামনেই বলতে পারে যে তোর বউ কোনো কাজ করে না, তোর বউ কোনো গরুর খোঁজ খবর রাখে না, সব কাজ আমাকেই করতে হয়। তাহলেই তো সমস্যার সমাধান হয়ে যায়। এখন দেখেন, যখন হাজব্যান্ড শুনবে তার বউয়ের বিরুদ্ধে এত কথা, তখন অটোমেটিক্যালি তার মন থেকে কিন্তু বউয়ের সম্পর্কে নেগেটিভ একটা ধারণা চলে আসবে, যেহেতু সারাদিন বাড়িতে থাকে না।